ভারতের স্বাধীনতা দিবস নিয়ে ফেসবুক পোস্ট করে তোপের মুখে পড়েছেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতার ফেসবুক পোস্ট দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন অভিনেতা riddhi sen। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ভারতের স্বাধীনতা দিবস প্রসঙ্গে একটি ফেসবুক পোস্ট করেন মধুমিতা। সাদা কামিজ আর ওড়নায় ভারতের পতাকা চিহ্ন দেয়া পোশাকে কয়েকটি ছবি পোস্ট করেন তিনি। এ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু বিপত্তি দেখা দেয় এসব ছবির ক্যাপশনে। মধুমিতার ক্যাপশন এমন ছিল, স্বাধীনতা দিবস একটি প্রার্থনা, নিঃশ্বাসটুকু যেন স্বাধীনভাবে নিতে পারি আমাদের ভারতবর্ষে। মধুমিতার এমন ক্যাপশন দেখে তা স্ক্রিনশট নেন ঋদ্ধি। তারপর পোস্ট করেন নিজের ফেসবুক স্ট্যাটাসে। ক্ষোভ প্রকাশ করে লেখেন, স্বাধীনতা দিবস, ভারতবর্ষ বানান লিখতে জানে? ঘেন্না ধরে গেল, ন্যূনতম লজ্জা, শিক্ষা আর বোধ মুছে গিয়েছে এই বিনোদন জগতের বহু কর্মীর মধ্য থেকে। এরপরই সরকারি হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুন প্রসঙ্গ টেনে ঋদ্ধি লেখেন, রক্তে মাখা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পেরিয়ে আজ ৭৮তম বছরে পৌঁছেও রক্তের দাগ মুছে ফেলা যাচ্ছে না। যে রাজ্যে এক চিকিৎসকের সাদা পোশাক ভেসে গেল রক্তে, সেই রাজ্যে এদের মতো অশিক্ষিত ব্যক্তি সাদা পোশাক পরে ওড়না উড়িয়ে দন্ত বিকশিত করে ভুল বানানে স্বাধীনতা দিবস পালন করার অভিনয় করছে।